খুবই সুন্দর একটা জিনিস এসেছে। পেজের মধ্যে আমি পোস্ট দিয়ে এসেছি যে এমব্রয়ডারি কাজ করা যে এমব্রয়ডারি কাজ করা প্যান্টের যে জয়পুরিগুলো ছিল সেগুলো অলরেডি চলে এসেছে, সব নতুন ডিজাইন আপু, খুবই সুন্দর। দুইটা ডিজাইনে চারটা করে কালার, টোটাল 8টা ড্রেস আমি আজকে দেখাবো। খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন অবশ্যই। আজকে আগে আগে আসছি, শশী আপু you are first, so আপনি পুরস্কার পাবেন। কি চান পুরস্কার বলেন? নওশিন ফারিয়া আপু কি লিখেছেন? How are you? জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আপু কেমন আছো? জি আলহামদুলিল্লাহ বলি আপু। যে যেখান থেকে জয়েন করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি আপু আলহামদুলিল্লাহ। লাইফে প্রবলেমস থাকবেই, হ্যাঁ, সো অনেক ধরনের এই গরমের মধ্যে প্রবলেমসের সাথে ডিল করছি, বাট স্টিল আলহামদুলিল্লাহ। যখন আরও আমার থেকে খারাপ অবস্থায় আছে যাদের কথা চিন্তা করি তখন মনে হয় যে না আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মনে ভালো রাখছে, অনেক মানুষের থেকে অনেক ভালো রাখছে। হ্যাঁ, সো যাক, সো এই হচ্ছে কি ব্যাপার। আমি বেশি লেট করবো না, বেশি লেট কি আমি এখনই শুরু করে ফেলবো। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই যে কোন জয়পুরিগুলো এসছে। হ্যাঁ, সো এই যে দেখেন তো, চিনতে পারছেন এমব্রয়ডারি কাজ করা যে সুন্দর জয়পুরিগুলো ছিল সেই সুন্দর জয়পুরিগুলো চলে এসেছে, যেটা হচ্ছে একটা এমব্রয়ডারি করা প্যান্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত থাকছে এগুলো বলেন তো? 1800 করে। হ্যাঁ, এই কোয়ার্সটা আমার আছে, পরলে এত স্মার্ট লাগে রিপা, ঠিক ঠিক আপু। আর গরম, আমি আজকে সকাল থেকে এই যে এটা পরেই আমি এখনো চলছি। হ্যাঁ, হয়তো এখন একটু বেরো হবো লাইভ শেষ করে, তো এই যে এটাই চলবে আজকে একদম রাত পর্যন্ত এটাই চলবে। আমার এত আরাম, এত শান্তি। ওকে, এটা আমার আছে, আজকে অনেকের সাথে কমন, আগে এসে পড়ছি অ্যাট লাস্ট। ওকে ঠিক আছে, ডান। তো চলেন শুরু করে ফেলি আপু। আজকে খুবই সুন্দর আমি চার মানে দুইটা ডিজাইন দেখাবো, তার মধ্যে একটা প্রথমটা আপনারা পেয়ে যাবেন আজরাখের মধ্যে, খুশি হয়ে যাবেন। এটা খুবই সুন্দর চারটা কালার আছে, যেটা আপনার এমব্রয়ডারি প্যান্টের সাথে পাচ্ছে। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। শেয়ার ডান। এনকে রেখা আপু, thank you so much sweetheart, আপনি যখনই আসেন তখনই খুব সুন্দর করে লাইভ শেয়ার করে দেন। Thank you আপু, মানে আমি জীবনে মনে হয় দেখলাম না যে আপনি লাইভে আসেন এবং শেয়ার করেন না। Thank you so much for loving me this way and promoting me. Okay, তোমার ড্রেসটা সুন্দর না? আচ্ছা, এই ড্রেসটা খুবই আরাম পরে, এটা না? রাইট। সো এই টাইপের কোয়ার্স আপু আপনাদের জন্য আরও রেডি হচ্ছে। হোপফুলি কালকে আমি আপনাদেরকে, আমি বলতেছিলাম না যে ল্যাভেন্ডারের উপর একটা আপনাদেরকে দেওয়ার জন্য আমার জানটা আকু পাকু করতেছে। সো কালকে একটা ল্যাভেন্ডার রেডি হতে পারে, যদি হয় ইনশাল্লাহ আমি আসা মাত্র দেখিয়ে দেবো। আচ্ছা চলেন চলেন শুরু করে ফেলি। তো জয়পুরি শুরু করে ফেলতেছি, কোড নাম্বার 1 থেকে 8, যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। সো প্রথম ডিজাইনটা দেখেন আপু, এটার মধ্যে চারটা কালার পাবেন, এত জোস বলার বাইরে। পুরো কাপড়টা আপনারা কিসে পাচ্ছেন? আজরাখের উপরে পাচ্ছেন, আর কি লাগে। ওড়নাটা দেখায়। So this is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এগুলো 1800 করে। সব গরমের ড্রেস, আমি বলেছি না আপু এই গরমে গরমের ড্রেস আসবে, আমি একদম ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখিয়ে দেবো।
একটুও সময় নষ্ট করাবো না, যাতে করে এই গরমের আরাম আরাম ড্রেস আপনারা পরতে পারেন, নিতে পারেন, অফিস করতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1।
1।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত?
1800।
প্রাইস বললাম এটার আমি 1800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কে এত অ্যাংরি মো দিচ্ছে? এমনি গরম বাইরে, হ্যাঁ, তো তার মধ্যে যদি লাল লাল মাথাওয়ালা ইমো দেন কেমন হবে বলেন? ই করা ইমো দিবেন যাতে করে দেখেও শান্তি লাগে, ঠান্ডা লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1।
1।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 1800 টাকা। খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট প্যান্টের সাথে দিয়েছে। সো এটার যে উপরের এক কালারের কাপড়টা আছে আপু, সেটা দিয়ে আপনারা পুরো জামাটার মধ্যে পাইপিং করতে পারেন, মানে জোস। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আহারে মলমল কুর্তি আর প্যারট গ্রিন কুর্তি। আচ্ছা আপু আরো কুর্তি রেডি হচ্ছে ইনশাল্লাহ, একটা না পেলে আরেকটা পেয়ে যাবেন। সো এটা দেখেন প্যান্টের কাপড়টা, পুরো প্যান্টের কাপড়টা এরকম করে সুন্দর করে আপনারা কিসে পেয়ে যাচ্ছেন বলেন? সো পুরো প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। কালারটা কি সুন্দর, আর এটার সাথে প্যান্টের উপরে দেখেন কি সুন্দর করে বুটা করা আছে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? This is code number 1। Price হচ্ছে কি এটা 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আপু আজকের এমব্রয়ডারি করা প্যান্ট, হ্যাঁ, ইম্পসিবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, এবং আমি বলবো don't miss it আপু, don't miss it. এই প্যান্ট আপনি কত কিছুর সাথে যে ইউজ করতে পারবেন। একটা এমব্রয়ডারি প্যান্ট নর্মালি কিনতে গেলেই আপু 500 টাকা করে গজ নেয়, তো 2 গজের নিচে কিন্তু প্যান্ট হয় না। 1000 টাকা তো আপু প্যান্টের মধ্যে, আর বাকি 800 টাকায় কি একটা অরিজিনাল জয়পুরি ড্রেস আর মানে ওড়না মিলানো যায়? মিলানো যায় না কিন্তু। সো অবশ্যই এই জন্য মিস করা যাবে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1। প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। একটা ড্রেস একটু নেড়ে চেড়ে বেশি করে দেখালাম, পরেরগুলো এত সময় নেবো না, ঝটপট দেখাবো। হ্যাঁ, তো কোড নাম্বার 1 চলে গেল। তো কোড নাম্বার 1-এর কালারটা হচ্ছে একদম খুবই সুন্দর একটা ব্লুর সাথে। 2 নাম্বার কালারটা দেখেন ইয়েলোর উপরে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত? This is code number হচ্ছে গিয়ে 2। প্রাইস হচ্ছে গিয়ে এটা 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কেন 1800? কজ অরিজিনাল একটা কি বলে, অবশ্যই অরিজিনাল একটা জয়পুরির সাথে, আজরাক জয়পুরির সাথে আপনারা কি পেয়ে যাচ্ছেন? একটা এমব্রয়ডারি করা প্যান্ট পেয়ে যাচ্ছেন। So this is code number. আচ্ছা একটা জিনিস আমি তো মিস করে গেছি, থামেন এটার সাথে দেখা দিচ্ছি। সো এটা হচ্ছে কি কোড নাম্বার 2। কোড নাম্বার 2 এ দেখেন প্রত্যেকটা ড্রেসে, মানে এই ডিজাইনের প্রত্যেকটা ড্রেসে আমি দেখাই বা না দেখাই ট্যাসেলও করা আছে আপু। সো এটার সাথে যেই আপনার কি বলে বুটিক স্টাইলের যে জয়পুরিগুলো হয় না, সো এরকম করে ট্যাসেলও দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 2। Price হচ্ছে গিয়ে কত? প্রাইস বলেছে এটার আমি 1800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো ব্ল্যাকের উপর এমব্রয়ডারি কাজ করা একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। এই প্যান্টটা যে আপনারা কত ইউজ করতে পারবেন বলার বাইরে। একটা সাদার উপরে এমব্রয়ডারি করা প্যান্ট এবং একটা কালোর উপর এমব্রয়ডারি প্যান্টের ডিমান্ড অনেক বেশি, হ্যাঁ, এবং এটার ইউজেসও অনেক বেশি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 2। Price হচ্ছে 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে এরকম করে ট্যাসেল করা আছে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন পুরোটা এমব্রয়ডারির উপরে। আমি আবারও বলছি, এরকম সিঙ্গেল প্যান্ট কিনতে আপু 1000 টাকা চলে যায়, বানানো খরচ তো বাদ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 2, প্রাইস হচ্ছে কি এটা 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। প্যান্টটা কিন্তু এমব্রয়ডারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো চলে গেল কোড নাম্বার 2। পরের কালারটাতে চলে যায়। তো পরের কালারটা হচ্ছে, ইয়েস, পরের কালারটা হচ্ছে সেই একটা কালার আজরাকের মধ্যে, and that is on black, ব্ল্যাকের সাথে রেড, আর কি লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। মাত্র এসেছে আপু, সো ইচ্ছা মতো অর্ডার করেন, কোনো সমস্যা নেই। আজকে রাতের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, স্টক আছে আপু আলহামদুলিল্লাহ, প্রথম স্টক আসলো তো এই লটের, সো ইনশাআল্লাহ এখনো পর্যন্ত স্টক আছে। সো সুন্দর মতো অর্ডার করে ফেলেন আপু, ইনশাআল্লাহ রাতের মধ্যে কনফার্ম হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন, দুপাশে আঁচল করা আছে, ট্যাসেল করা আছে, এবং এটার সাথেও আপনারা ব্ল্যাকের উপরে খুবই সুন্দর একদম 100% পিওর কটনে আপনারা খুবই সুন্দর এমব্রয়ডারি করা একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এখানে আবার কাটওয়ার্ক করা আছে, নিচে খুব সুন্দর করে ওয়েভ ওয়েভ করা আছে, এবং পুরো প্যান্টটাতে কিন্তু ব্ল্যাকের উপরে দেখেন ব্ল্যাক বুটা করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। আমি চেষ্টা করবো আপু স্টিল পিকচারগুলো তুলে আপলোড করে দিতে, যাতে করে আপনারা কোড নাম্বার যদি ভুলেও যান দিয়ে দিতে পারবেন। এখন 3 নাম্বার কালারটা দেখেন, 4 নাম্বার কালারটা দেখেন। 4 নাম্বার কালারটা হচ্ছে আপু একটা মাস্টার্ড কালার, মাস্টার্ড গোল্ডেনও বলতে পারেন এটাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4। সো এটার সাথে একটা রেড কালারের কাপড় দিয়ে আপু অবশ্যই পাইপিংটা করে নেবেন, অদ্ভুত সুন্দর হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4, price হচ্ছে গিয়ে এটার 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। অরিজিনাল জয়পুরিতে আপু সবসময় ওড়না থাকে বিশাল, সো ওড়না কাভার করেন বা নামাজের জন্য ইউজ করেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর করে দুপাশ থেকে টাসেল পেয়ে যাবেন, দুপাশ থেকে আঁচল করা আছে, ওড়নাটার প্রিন্টটাও খুবই সুন্দর, এবং প্যান্টটা পেয়ে যাবেন কি বলেন ব্ল্যাকের মধ্যে পুরোটা এমব্রয়ডারি করা একটা প্যান্ট পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বলেছি আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। সো 4 নাম্বার কালারটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার, হ্যাঁ। সো প্রাইস হচ্ছে 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 80 টাকা। আচ্ছা, এখন প্রথম ডিজাইনে 4টা কালার আমি দেখিয়ে ফেলেছি, পরের ডিজাইনের এখন আমি 4টা কালার দেখিয়ে দিব। সো চলেন দেখিয়ে দিই। সো এটা হচ্ছে গিয়ে পরের ডিজাইনটা যেটা হোয়াইটের মধ্যে এসেছে, আপনারা তো খুশি হয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কাপড়টা কি অদ্ভুত সুন্দর দেখেন, সুন্দর করে আপু একটু ব্যান্ড কলার দিয়ে অথবা বোর্ড গলা দিয়ে একটু পাইপিং করে একটু বানাবেন, একটু পার্ল বসিয়ে দিবেন, এত সুন্দর হবে বলার বাইরে। সো এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে 1800। ওড়নাটা পেয়ে যাচ্ছেন ড্রেসের মধ্যে যে সুন্দর মিষ্টি কালারটা আছে সেটার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। ওড়নার প্যাটার্ন একদম ভিন্ন করেছে যাতে করে দেখতে আরো সুন্দর লাগে। সো দুপাশে খুব সুন্দর করে আঁচল পেয়ে যাবেন এবং ট্যাসেল করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্যান্টের কালারটা কি ম্যাচিং করেছে দেখেছেন? সো এটা হচ্ছে প্যান্টটা দেখেন না কি অদ্ভুত সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? This is code number 5, price হচ্ছে কি 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। দেখাচ্ছি এম্ব্রয়ডারি প্যান্টের জয়পুরিগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে শো করলাম, এটার কোড নাম্বার বলেছি 5, প্রাইস হচ্ছে 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো পরেরটাতে চলে যাবো। পরেরটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? পরেরটা হচ্ছে কোড নাম্বার 6। এটার কালারটা দেখেন, চরম সুন্দর একটা কালার, বেজের সাথে আপু এত সুন্দর একটা ধূসর মিন্টের কম্বিনেশন, মানে I love it, I love it. So এটা আমি আমার জামা ঢেকে দিই, আমাকে একটু দেখেন, এসব কালার আমাকে খুব যায় অ্যান্ড I really feel যেগুলোতে আমাকে অনেক স্মার্ট লাগে পরলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে ওড়নাটা পুরো কন্ট্রাস্টে পেয়ে যান। ও I am looking so good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে ভাই? এটার কোড নাম্বার, ও চরম সুন্দর আপু, গরমে যা পরে মজা পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 6, price হচ্ছে 1800। খুব সুন্দর করে ট্যাসেল করা আছে, আঁচল করা আছে। প্যান্টের কাপড়টা দেখলে খুশিতে বাকবাকুম হয়ে যাবেন, কারণ এই প্যান্টটা আপনারা অনেক ইউজ করতে পারবেন। You will get a very good good আপনার হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় দেখেন না খালি এমব্রয়ডারিটা এত জোস। So this is code number 6, price হচ্ছে গিয়ে 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। Not only this, উপরে দেখে খুব সুন্দর করে বুটা করা আছে। So you will get a exclusive মানে এমব্রয়ডারি প্যান্ট। আপু এই এত কাজওয়ালা এমব্রয়ডারি প্যান্ট আপনি 600 650-এর নিচে গজ আপনি পাবেনই না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। Please don't miss it আপু, don't miss it. Price কিন্তু অনেক বেড়ে গিয়েছে, স্টিল আমি আগের যে প্যান্টে কাজ করাগুলো 1800 রেঞ্জে এসেছিলো সেই রেঞ্জেই আমি আপনাদেরকে দিচ্ছি, যাতে করে গরমে আপনারা আরামদায়কভাবে এগুলো বানিয়ে পড়তে পারেন আপু। সো যেটা এখন যেন বাজেট নিয়ে চিন্তা করতে না হয় আর কি। সো যেটা এখন দেখাচ্ছি, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে কি খুব সুন্দর একটা ক্রিম কালারের সাথে পার্পলের ডিফারেন্ট ডিফারেন্ট টোনের মানে খুব সুন্দর করে কম্বিনেশন করা। So this is code number হচ্ছে গিয়ে 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1800। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো বলার কিছু নেই, হ্যাঁ খুবই সুন্দর, মানে খুবই সুন্দর।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বলেছি 7, প্রাইস হচ্ছে গিয়ে 1800। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় 50 টাকা, আর ঢাকায় 80 টাকা। দেখাই বা না দেখাই প্রত্যেকটা ওড়নায় খুব সুন্দর করে টাসেল করা আছে এবং ড্রেসের সাথে ম্যাচ করা আপনারা আঁচলটা পেয়ে যাবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 7, প্রাইস হচ্ছে 1800, ডেলিভারি চার্জ একটার সাথে একটার থেকে একটা প্যান্ট সুন্দর আপু। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা দেখেন কি সুন্দর প্যান্টের কাপড়টা। সো এটার কোড নাম্বার বলেছি আমি 7, প্রাইস হচ্ছে 1800, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় 50 টাকা, আর ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। মানে একটার থেকে একটা সুন্দর। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, the last one. এটার কালারটা দেখেন খুবই সুন্দর, ক্রিমের সাথে একটা অরেঞ্জ এবং হচ্ছে গিয়ে মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশন। সো it's looking এমনিতেই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি আমি 8, the last one. Price হচ্ছে গিয়ে এটা 1800, ডেলিভারি চার্জ ঢাকায় 50 টাকা, আর ঢাকায় 80 টাকা। পিঙ্ক কুর্তিটা কি রিস্টক হবে টুম্পা? কোন পিঙ্কটা শোনা, আমি যেটা পরেছি সেটা? আজিজা আপু আমি যেটা পরেছি সেটা? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি না, পিঙ্ক আর কোনটা দেখাইছি বলেন তো? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি আমি 8, the last one. Colour কম্বিনেশনটা জাস্ট একটু দেখেন। সেই হচ্ছে কি ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা কি পেয়ে যাচ্ছেন, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন বলেন, খুবই সুন্দর করে আপনারা ট্যাসেল পেয়ে যাচ্ছেন, ঠিক। এবং ওড়নাটা দুই পাশে খুব সুন্দর করে আঁচল করা আছে, দেখেন ফান্টা কালারটা এত সুন্দর লাগতেছে। তো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। এটা প্যান্টটা দেখেন আপু, I can't believe in my eyes even. Wait, this is so good. কাপড়টা এত সুন্দর। ওয়েট, এটা উল্টা করে ভাঁজ করা আছে। আমি সিধা পাশটা আপনাদেরকে দেখাইছি। যেটা এখন আমি পুরাটা আপু শিফলিক করা নিচে, এরকম একটা প্যান্টের জন্য তো দিল কুরবান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 8, প্রাইস হচ্ছে কি এটা 1800, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ আপু, আপনার পরা ড্রেসটা অনেক নাইস, এটা কি দেখাবেন প্লিজ? আমারটা তো শোনা ঈদের সময় আপনাদেরকে দিয়েছি, এটা নতুন করে আর রিস্টক হয় নাই। আমি একটু দেখবো এই ফ্যাব্রিকটা এখন অ্যাভেলেবেল আছে কিনা। হ্যাঁ না, তাহলে সীমা আপু অবশ্যই আপনাকে আগানোর 38 সাইজ নিলে হবে না আপু, আপনি বাড়িয়ে নেবেন, তাহলে আপনি এম নেবেন। যেমন আমি সারা জীবন আপু 38 সাইজ পরছি, বাট এখন আমার 38 সাইজ হয় না, তাহলে অবশ্যই আমার হয় কাঁধ চওড়া হয়েছে, না বুকের কাছে এপাশ থেকে চওড়া হয়েছে, তো যার কারণে আমার 38 সাইজ হয় না। আমি কিন্তু আগানোর এখন এম সাইজ পরি আপু। হ্যাঁ আপু, আপনি এত স্লিম কিভাবে?
Thank you. দৌড়ের উপর থাকি, দৌড়ের উপর। এই শোনেন, এই যে সুন্দর প্যান্টওয়ালা যেটা দেখালাম, এটা কিন্তু কোড নাম্বার কত বলেছি? কোড নাম্বার বলেছি 8, the last one. Price হচ্ছে কি 1800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। যার যেটা লাগছে কোড দিয়ে আপু মেসেজ করে রাখেন। যারা দুইটা তিনটা করে নিচ্ছেন একটু লিখে দেবেন অল কনফার্ম, তাহলে সব কনফার্ম হয়ে যাবে। রাতের মধ্যে ইনশাল্লাহ আপু রিপ্লাই পেয়ে যাবেন। রিপ্লাই কিন্তু চলছে, হ্যাঁ, সিরিয়ালি রিপ্লাই চলছে। আর আমি চেষ্টা করছি আপনি স্টিল পিকচার আপলোড করে দিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।